সুপ্রিয় দর্শক, আপনি যদি ফেসবুক ইউজার হয়ে থাকেন তাহলে আপনার ফেসবুকের কিন্তু একটা ইউআরএল রয়েছে। ইউআরএল কোনটা? এই যে ডিসপ্লেতে যেটা দেখতে পাচ্ছেন এটা আমার ইউআরএল। অর্থাৎ এই অ্যাড্রেস দিয়ে যদি গুগলে সার্চ করা যায়, কোনো ওয়েবসাইটে গিয়ে ব্রাউজ করা যায়, তাহলে কিন্তু সরাসরি আমাকে পেয়ে যাবেন। অর্থাৎ ফেসবুকে গিয়ে কাউকে যদি খুঁজে না পাওয়া যায়, অথবা আমাকে যদি খুঁজে না পাওয়া যায়, আমার নাম দিয়ে যদি খুঁজে না পাওয়া যায়, মোবাইল নাম্বার, ইমেল দিয়ে যদি খুঁজে না পাওয়া যায়, তাহলে এই অ্যাড্রেসটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সহজেই চলে আসবে। তো আপনার ক্ষেত্রে এই ইউআরএলটা কেমন আছে তো আপনারা একটু দেখে নিন। আপনার ইউআরএল হয়তো এইরকম খারাপ আছে, বাট আমারটা দেখুন কত সুন্দর। তো কিভাবে আসলে ইউআরএলটা কাস্টমাইজ করা যায় সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো আপনি যদি ফেসবুকে আপনার ইউআরএলটা সুন্দর করতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। অনুগ্রহ করে ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন পুরো প্রক্রিয়া। সুপ্রিয় দর্শক, যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন, ভিডিওতে লাইক করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ফেসবুকের ইউআরএল পরিবর্তন করার জন্য আপনি আপনার মোবাইল থেকে প্রথমেই ফেসবুক অ্যাপে চলে যাবেন। তো আমি আমার মোবাইল থেকে ফেসবুক অ্যাপে চলে যাচ্ছি। দেন এই ফেসবুক অ্যাপ থেকে যদি আপনার পেজ থাকে তাহলে পেজে শিফট করবেন, অথবা যদি প্রোফাইল থাকে তাহলে প্রোফাইলে তো আছেই, সমস্যা নাই। দেন এখান থেকে এই যে এই আইকন রয়েছে, এই আইকনের উপর ক্লিক করবেন। এইখানে যে আইকনটা আছে এই আইকনের উপর ক্লিক করবেন। এখান থেকে আমরা চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার জন্য দুইটা অপশন আছে, একটা হলো সরাসরি এই যে সেটিং আছে এখানে, অথবা আমরা যদি নিচের দিকে একটু স্ক্রল করি তাহলেও সেটিং অপশন পাবো। এখানে দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা রয়েছে, এই জায়গাটা থেকেও কিন্তু আমরা কাজটা করতে পারবো। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখান থেকে সরাসরি আবার ওই যে আগের যে সেটিংটা ছিল সেই সেটিংটা কিন্তু এই যে এইখানে দেখতে পাবো। এখানে কিন্তু এই সেটিংটা দেখতে পাচ্ছি, এই যে এই সেটিং। তো এই সেটিং থেকেও আমরা কাজ করতে পারবো। তার আগে আসলে আমার ইউআরএলটা কেমন আছে বা ইউআরএল কিভাবে দেখতে হয় সেটা আমরা চেক করে আসি। তো এর জন্য ব্যাক করছি। ব্যাক করার পর সরাসরি আমাদের যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে চলে যাব। প্রোফাইলটা এই যে এখান থেকে যেতে হবে, এই জায়গাটাতে প্রোফাইল, এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করব। দেন এইখানে দেখুন থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের উপর ক্লিক করব। এই থ্রি ডটের উপর ক্লিক করার পর এই থ্রি ডটের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর নিচের দিকে দেখুন লেখা রয়েছে your page link. মূলত your page link, এই যে এটা হচ্ছে আমার U R L W W W dot Facebook dot com slash J H tech story two point zero, এইটা আমার ইউআরএল। ইউআরএলটা কত সুন্দর দেখুন, বাট আপনার এই জায়গাটাতে গেলে কিন্তু আপনি ইউআরএলটা এত সুন্দর দেখবেন না, আপনি কাউকে বলতেও পারবেন না, এরকম অদ্ভুত টাইপের কিন্তু ইউআরএল থাকবে। তো এইটা আসলে কিভাবে পরিবর্তন করতে পারবেন সেটাই আমরা দেখাবো। তো এটার জন্য আমরা আবারও চলে যাচ্ছি, ঠিক একই রকমভাবে সেটিংয়ে যেতে হবে। তো এখান থেকে আবারও একই রকমভাবে ক্লিক করলাম, দেন এখানে সেটিং আইকনের উপর ক্লিক করলাম। সেটিং আইকনের উপর ক্লিক করার পর নিচের দিকে পেজ সেটআপ অথবা প্রোফাইল সেটআপ অথবা শুধু সেটআপ আমরা পাবো। তো এখানে দেখুন সেটআপ কিন্তু অপশন আছে, এই যে পেজ সেটআপ, আমি যেহেতু পেজ থেকে করছি এই জন্য পেজ সেটআপ অপশন আছে।
এই পেজ সেটআপের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে দেখুন দুই নম্বরে আছে ইউজার নেম, আপনারা দেখতে পাচ্ছেন ইউজার নেম আপনার এই জায়গাটাতে ফাঁকা থাকবে। আমার এখানে দেখুন লেখা রয়েছে J H tech story two point zero, but আপনার এখানে কিন্তু ব্ল্যাঙ্ক থাকবে, যেহেতু আপনি সেট করেননি এই জন্য ব্ল্যাঙ্ক থাকবে। তো এখন এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে যে ব্ল্যাঙ্ক বক্সটা থাকবে, আমার ব্ল্যাঙ্ক বক্স নাই, আপনাদের ব্ল্যাঙ্ক বক্স থাকবে, এই ব্ল্যাঙ্ক বক্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনি আপনার ইউআরএলটা আসলে কি দিতে চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করবেন, তবে আপনার প্রোফাইল নামের সাথে সঙ্গতিপূর্ণ রেখে সিলেক্ট করবেন। তো ধরুন আমি J H tech story just two দিয়ে দিলাম, আপনাদেরকে দেখার সুবিধার জন্য আমি আমার ইউআরএলটা চেঞ্জ করছি, এটা আমি নতুন ইউআরএল দিলাম। তো এটা দিয়ে জাস্ট আমি এখন সেভ বাটনের উপর ক্লিক করব। এখন আপনার মোবাইলে ওটিপি যাবে অথবা ইমেলে ওটিপি যাবে। সো আমার এখানে দেখুন ওটিপি কিন্তু আপনার আমার অলরেডি চলে এসেছে ইমেলে। তো আমি ইমেলে ওটিপি নিব না, এর জন্য ট্রাই অ্যানাদার ওয়ে এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা ওটিপি নিব মোবাইলে। সো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর কন্টিনিউ বাটনের উপর ক্লিক করলাম, অর্থাৎ হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা ওটিপিটা নিব। তো অলরেডি হোয়াটসঅ্যাপে ওটিপি চলে আসছে, সেই ওটিপিটা আমরা এখানে দিয়ে দিব। ওটিপি দিয়ে দিলাম, এখন কন্টিনিউ বাটনের উপর ক্লিক করব। এখন দেখুন এটা কিন্তু অলরেডি সেভ হয়ে গেল, অর্থাৎ আমার যে ইউআরএলটা ছিল সেই ইউআরএলটা চেঞ্জ হয়ে গেল কিন্তু, ঠিক আছে। তো অলরেডি চেঞ্জ হয়েছে কিনা এটা আমরা চাইলে কিন্তু চেক করতে পারবো। তো এটা চেক করার জন্য একই রকমভাবে আমরা আমাদের ফেসবুক আইডিতে চলে যাব অথবা প্রোফাইলে চলে যাব, গিয়ে থ্রি ডটের উপর ক্লিক করব। থ্রি ডটের উপর ক্লিক করার পর একই রকমভাবে নিচের দিকে যদি যাই, এখনও আমারটা আপডেট হয়নি, দুই একটা সেকেন্ড বা দুই একটা মিনিট টাইম লাগে এটা আপডেট হতে। তো এতটুকু সময় আপনারা অপেক্ষা করবেন, তারপরে চেক করে দেখবেন যে আপনার ইউআরএলটা কমপ্লিটলি আপডেট হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। আর এরকম সব সুন্দর ভিডিও যদি পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।